বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি।
হ্যালো,
আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তাই আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখেন। আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাবো এবং গাড়ি সম্পর্কে দাম এবং সব কিছু বলবো। দেখতে থাকুন ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ফার্স্টে আপনাদের হাটটার লোকেশনটা একটু বলেন।
আলমডাঙ্গা।
এখানে দারুণ একটি বাইক দেখছি, দেখতে পাচ্ছেন হিরো কোম্পানি হিরো হাঙ্ক। আপনারা যারা হিরো কোম্পানি হিরো হাঙ্কটা খুঁজছেন বা নেবার কথা ভাবছেন, এই বাইকটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এই হাঙ্কের কি অবস্থা ভাই?
আঙ্কেল ফুল টাকার কাগজ ভাই, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে কোনো কাজ নাই, গাড়ি তেল দিবে, মোবাইল দিবে, চালাবে।
এটা নাম্বার হবে কোন জায়গা ভাই?
এটা হবে খুলনা মেট্রো,
খুলনা মেট্রো। তাদের ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
এর ইঞ্জিনে কোনো সমস্যা আছে নাকি ভাই?
না, ইঞ্জিনে কোনো সমস্যা নাই।
তেল মোবাইল দিবা চালাবে, তাই তো ভাই?
জি,
গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই Hero company, Hero Honda company Hero Hunk, দেখতে পাচ্ছেন IPL Hunk, তাই তো ভাই?
IPL Hunk. জি।
এই পাশে আরো একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই। এটা তো সিডিআই, তাই তো ভাইয়া?
জি ভাই,
এই সিডিআই গাড়িটার ইঞ্জিনে কি অবস্থা ভাই?
Engine full fresh.
Engine full fresh, তাই তো?
জি, ময়মনসিংহ।
এটা নাম্বার হবে কোন জায়গার? ময়মনসিংহ, তাই তো ভাইয়া?
জি,
গাড়িটা কি ব্যালেন্স প্রিমিয়াম সব আছে?
সব আছে, কার্বোটার, ব্যালেন্স, মোবাইল পাম্প সব অরিজিনাল।
এই হোন্ডা কোম্পানি সিডিআই গাড়িটার দাম দিবেন কত টাকা ভাই?
এটার দাম দেওয়া হয়েছে 90,000, আপনার ভিডিও দেখে আসলে 85,000
85,000, তাই তো? এটা কি ফিক্সড রেট?
Fixed rate.
দেখতে পাচ্ছেন, যদি একটু সামনে থেকে দেখাই গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে।
মিটারটা দেখুন,
আর মিটারটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, দেখতে পাচ্ছেন। গাড়িটা কি রং করা ভাই?
গাড়ির শুধু টাঙ্কির উপরটা টাচ আপ করা আছে, তাছাড়া সাইড কভার টাভার সবই অরিজিনাল।
অরিজিনাল, তাই তো ভাই?
জি,
এই সিডিআই গাড়িটার দাম দিবেন কত টাকা ভাইয়া?
85,000 আপনার ভিডিও দেখে আসলে বললাম।
এই পাশে দারুণ একটি বাইক দেখছি, দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি টিভিএস স্ট্রাইকার। এই বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই স্ট্রাইকারের কি অবস্থা ভাই?
স্ট্রাইকার হাফ টাকার কাগজ।
হাফ টায়ার কাগজ হবে।
জি ভাই, নাম্বার হবে কুষ্টিয়া।
নাম্বার হবে কোন জায়গার? এটা কত সালের বাইক হবে ভাইয়া?
এটা আপনার 18 সালের,
এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
12,000।
12,000 প্লাস চালানো আছে।
টায়ার দুটোই অরিজিনাল দেখান।
ইঞ্জিন টিঞ্জিনে কোনো কাজ আছে কিনা ভাই?
না না, ইঞ্জিন ফুল ফ্রেশ, দুইটা চালাবা।
যা শুধু তেল মোবাইল দিবা চালাবে, তাই তো ভাই?
জি,
এই স্ট্রাইকারের দাম দেবেন কত টাকা?
82,000 টাকা।
82,000 টাকা চাওয়া দাম, তারপরেও কিছু কম দাম আছে।
জি,
এই পাশে দারুণ একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা 90 বেন্নি। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই 90 গাড়িটা কি অবস্থা ভাই?
90 গাড়ি, ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার হবে।
ডিজিটাল নাম্বার হবে, তাই তো ভাই?
জি, কুষ্টিয়া।
নাম্বার হবে কোন জায়গার? কুষ্টিয়া।
কুষ্টিয়ার কাগজ হবে, যে কোনো টাইম নাম পরিবর্তন সম্ভব, তাই তো ভাই?
যে কোনো সময় আপনার নাম ট্রান্সফার করা যাবে। জি।
90 গাড়িটার দাম দেবেন কত টাকা ভাই?
দাম দেওয়া হয়েছে 65,000।
65,000 টাকা। তারপরে এটা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দর করা সুযোগ।
ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট।
জি, ফুল টাকার কাগজ।
এই পাশে দারুণ একটি বাইক দেখছি, হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখ। এই সিডিআই গাড়িটা ইঞ্জিনে কি অবস্থা ভাই?
ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, শুধু জাস্ট তেল মোবাইল দিবা চালাবে, তাই তো ভাই?
জি, চালাবো।
মোবাইল পাম্প টাম্প ব্যালেন্স প্রিমিয়াম সব আছে, সবই আছে, তাই তো ভাই?
সবই আছে।
নাম্বার হবে কোন জায়গার?
নাটোর।
নাটোরের নাম্বার হবে, তাই তো ভাই? এই সিডিআইটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটার দাম দিয়েছি 55,000।
55,000 টাকা চাওয়া দাম, তারপর দাম দর করার সুযোগ আছে। নাম্বার হবে কোন জায়গার?
নাটোর।
নাটোর নাম্বার হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে। পাশে দারুণ একটি বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি কোম্পানির সুজুকি X100। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই সুজুকি এক্স এর ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন খুব সুন্দর আছে এবং এটা কিন্তু জাপান, এটা চায়না না।
আচ্ছা, এটা জাপান, তাই তো ভাই?
জি।
নাম্বার হবে কোন জায়গার?
এটা নাম্বার হবে খুলনা মেট্রো।
ফুল নাম একটা নাম্বার হবে, তাই তো ভাই?
জি।
অ্যানালগ।
অ্যানালগ।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুজুকি এক্স এর দাম দেবেন কত টাকা ভাই?
40,000 টাকা। 40।
40,000 টাকা, তাই তো?
জি।
শুধুমাত্র 40,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি কোম্পানির সুজুকি X100 জাপানি একটি বাইক।
নাটোর।
পাশে দারুণ একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ব্যাটারি চালিত বাইক খুঁজছেন বা খুঁজে থাকেন এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এইটার কি অবস্থা ভাই?
এই বাইকটা ব্যাটারি নতুন সবই।
ব্যাটারি নতুন, তাই তো ভাই?
জি।
এটা হচ্ছে কয় ব্যাটারি ভাই?
এটা 5 ব্যাটারি।
5 ব্যাটারি, তাই তো ভাইয়া?
জি।
আপনার ব্যাটারি কি ঠেকো ঠেকো চেঞ্জ আছে নাকি
জি, চেঞ্জ করা, নতুন ব্যাটারি লাগানো।
নতুন ব্যাটারি, তাই তো ভাই? তো এই ব্যাটারি চালিত বাইকটার দাম দিবেন কত টাকা?
এর দাম দেওয়া হয়েছে 60,000 টাকা।
60,000 টাকা চাওয়া দাম, তারপর দাম দর করার সুযোগ আছে।
জি। এই সাথে সামনে গেল।
আসসালামু আলাইকুম ভাই, আজকে গাড়ি আনিছেন কয়টা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। 5টা।
5টা গাড়ি আনিছেন, তাই তো ভাই? আপনাদের কাছে সব নতুন নতুন কোয়ালিটি বাইক পাওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ, সব নতুন।
ফার্স্টে দারুণ একটি বাইক দেখছি, হোন্ডা কোম্পানি হোন্ডা লিভো। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই হোন্ডা লিভো গাড়িটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে হাফ টাকার কাগজ করা, 2 বছরের কাগজ, কুষ্টিয়া নাম্বার, 13,000 কিলো চালানো,
কুষ্টিয়ার নাম্বার হবে, তাই তো ভাই? মাত্র 13,000 কিলোমিটার চালানো আছে। এটা নাম্বার হবে কোন জায়গার?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। এই লিভো বাইকটার দাম দিবেন কত টাকা ভাই?
1,10,000।
এটি কত সালের বাইক হবে?
এটা হচ্ছে 2022 সালের মডেল।
2022 সালের একদম লেটেস্ট মডেল আর কি। এখানে দারুণ একটি বাইক দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা ড্রিম এবং হোন্ডা ড্রিম 110।
এটা 1,05,000।
আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন।
1,05,000।
এই হোন্ডা ডিমের কি অবস্থা ভাই? 110 সিসির
ড্রিম হচ্ছে 2 মাস বয়স, 800 কিলো চালায় না, অন টেস্ট গাড়ি।
ওয়ান টেস্ট কাগজ। শোরুম হবে কোন জায়গার ভাই?
শোরুম আছে মেহেরপুরে।
এটা শোরুম হবে কোন জায়গার ভাই?
মেহেরপুর।
মেহেরপুর শোরুমের হবে, তাই তো ভাই? তো এই হোন্ডা ডিম কারটার দাম দিবেন কত টাকা ভাই?
1,05,000 দাম।
1,05,000 টাকা দাম, এটা চাওয়া দাম, তাই তো ভাই? তারপর তো দাম দর করার সুযোগ আছে।
জি, চাওয়া দাম, দাম দর করা যাবে।
এখানে দারুণ একটি বাইক দেখছি, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন, হোন্ডা কোম্পানি হোন্ডা লিভো।
92 অন টেস্ট।
এই হোন্ডা লিভো গাড়িটা কি অবস্থা ভাই?
হোন্ডা লিভো এটা হচ্ছে 5000 চালানো, 2023-এর মডেল,
2023-এর মডেল হবে, তাই তো ভাই? এটার কি ওয়ান টেস্ট?
On test.
এটা কোন শোরুমের বাইক হবে?
এটা হচ্ছে ঝিনাইদহ সর্দার মোটরস।
ঝিনাইদহ সর্দার মোটর। এই লিভো বাইকটার দাম দেবেন কত টাকা ভাই?
এটা 1,15,000 আছে।
1,15,000 টাকা চাচ্ছেন, তারপর দাম দর করার সুযোগ আছে। এখানে দারুণ একটি বাইক দেখছি, আপনারা দেখতে পারেন, Hero company Hero Splendor Plus i3s। বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, নতুনের মতনই আছে। এই i3s এর কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 2022-এর মডেল, 10,000 কিলো চালানো,
10,000 কিলোমিটার চালানো হবে, তাই তো?
কুষ্টিয়া নাম্বার করা, 2 বছরের রেজিস্ট্রেশন।
কুষ্টিয়া নাম্বার হবে, এটা কুষ্টিয়া নাম্বার হবে, তাই তো ভাই?
জি,
এই হিরো i3s এর দাম দেবেন কত টাকা ভাই?
95,000 আছে।
মাত্র 95,000 টাকা। আর তারপরে তো চাইলে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, কম করা যাবে।
আর আপনারা তো প্রতি সপ্তাহে এই লোকেশনে আপনারা দাঁড়ান, তাই তো ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে হাটে এই জায়গায় আসলেই পাবেন।
এই যে আসলে পাওয়া যায়।
এই সাথী কমে গেল।
পালসার এন
হাবিবুর না এটা আনোয়ার।
দেখো গো, সব দেখো, ভিডিও চলছে।